পহেলা মে বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের হরিপুর উচ্চ বিদ্যালয়ে এক ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলা এই ক্যাম্পে এলাকার শতাধিক সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা গ্রহণ করেন, যেখানে চক্ষু, গাইনি, মেডিসিন, চর্ম ও শিশু বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আল্ট্রা ইসিজি, ডায়াবেটিস, চোখ দেখা সহ ব্লাড গ্রুপিং এবং সাধারণ রোগ নির্ণয় সহ বিভিন্ন চিকিৎসা সেবা বিনামূল্যে প্রদান করা হয়। ক্যাম্পের ব্যবস্থাপনায় ছিলেন মোহাম্মদ তুহিন উদ্দিন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী দল বাঘা উপজেলা এবং আয়োজন করেন মোহাম্মদ আরিফুল ইসলাম বিলাত, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী দল, কেন্দ্রীয় সংসদ সাধারণ সম্পাদক, মালয়েশিয়া যুবদল মালাক্কা শাখা। সার্বিক সহযোগিতায় ছিলেন মওদুদ আহমেদ মধু, সভাপতি, রাজশাহী জেলা সংগ্রামী দল, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ফারুক সরকার, দপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী দল বাঘা উপজেলা, অনিক আহমেদ, প্রচার সম্পাদক, বাঘা উপজেলা সংগ্রামী দল, রানা আহমেদ, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী দল বাঘা পৌর, তারেক রহমান, সাবেক সাধারণ সম্পাদক, আড়ানী ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী, শিক্ষক, ছাত্র ও স্থানীয় সাংবাদিক ফজলুর রহমান মুক্তা। এ সময় আরিফুল ইসলাম বিলাত বলেন, একত্রিশ দফা শুধুমাত্র একটি রাজনৈতিক ঘোষণাপত্র নয়, এটি একটি মানবিক পরিকল্পনা যা প্রতিটি মানুষকে সম্মানের সঙ্গে বাঁচার অধিকার দিতে চায়। আমরা যেসব ফ্রি মেডিকেল ক্যাম্প, সহায়তা কার্যক্রম, সামাজিক উদ্যোগ গ্রহণ করছি তা কেবল কাজের একটি সূচনা।
আজকের এই মে দিবস উপলক্ষে আসলে আমি যেটা চেয়েছি, আমাদের এলাকার বা বাঘা চারঘাটের সাধারণ কৃষক, শ্রমিক বা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেই উদ্দেশ্যে একত্রিশ দফা বাস্তবায়নে চিকিৎসা ব্যবস্থার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই প্রোগ্রাম।
বিনামূল্যে চিকিৎসা নেওয়া উপকারভোগী বলেন, আমি মাইকিং শুনে বিনামূল্যে চিকিৎসা নিতে আসছি, চিকিৎসাও নিয়েছি। এমন কাজের আয়োজন করার জন্য আরিফুল ইসলাম বিলাত ভাইকে অনেক ধন্যবাদ।
ডাক্তার আসবি, চক্ষু চিকিৎসা করবি, তাই আমি শুনি চিকিৎসা করতে আসি। এই আয়োজন করেছে তাক অনেক ধন্যবাদ করি, তাক আরো বড় বড় কাজ করার উদ্যোগ লিয়া করতে সে শিখুক, তাক আল্লাহ ভালো রাখুক।
অনেক ভালো লাগলো ফ্রি চিকিৎসা এখানে।
আমরা চেষ্টা করব এখানকার ওষুধ নিয়ে যেন আমরা উপকৃত হতে পারি। আমি এখানে আছি চোখের সমস্যা, হাঁটুর সমস্যা। হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানকার ফ্রি চিকিৎসা।
চিকিৎসা নিতে আসা বয়স্ক এক মহিলা বলেন, আমি সিরিয়াল দিয়ে অপেক্ষা করছি, আমার চোখে সমস্যা, জানি না ডাক্তার কি বলবে, তবে টাকা ছাড়া চিকিৎসা এমন অনেক কম স্থানেই দেখা যায়।
আধা ঘন্টা আগে আইছি, এই বসে সিরিয়াল বসে আছে।
এসে সিরিয়াল নিয়ে বসে আছে।
ফ্রি দেখাতে আইছি, ভালোই লাগতেছে, ফ্রি পালে ভালোই হইলি, আমরা গরিব মানুষ।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।